আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
কেমন আছি প্রশ্ন সহজ, উত্তর দেওয়া কঠিন। যদি সত্যিকার অর্থে বলি তাহলে জন্মের সব থেকে এখন
এই ভালো না থাকার কারণ কি, মানে এই আক্ষেপটা কেন?
তার ইচ্ছার অপূর্ণতার উপর নির্ভর করে হচ্ছে তার ভালো থাকা মন্দ থাকা, এটা নির্ভর করে। আর নির্ভর করে সমাজ, রাষ্ট্র এবং জনগণের ভালো থাকার উপরেও তার ভালো থাকা। এই দুটের দিক থেকেই দেখি যে আমি আসলে কোনো দিক দিয়েই ভালো আছি, নিজের দিক দিয়েও না, রাষ্ট্রের দিক দিয়েও না, জনগণের দিক দিয়েও।
ঠিক আজ থেকে 15 বছর পরে একজন রাসেল হিসাবে আপনি নিজেকে কোন অবস্থায় দেখতে চান?
আজ থেকে 15 বছর পরে আমি নিজেকে একজন লেখক হিসেবে, যার লেখাটা জনগণের কথা বলে, যার লেখাটা স্লোগানে ব্যবহার হয়, জনগণ নজরুলের মতো তাকে ভাববে।
একজন লেখক সময়কে ধারণ করে চলে কিনা এ বিষয়ে আপনার মতামত কি?
সময় ছাড়া তো কোনো কিছু তৈরি হয় না। একজন লেখক যা দেখে তা লেখে না, ওই দেখাটা তার মনের ভিতর যে প্রতিক্রিয়া তৈরি করে সেটাই লেখে। হয়তো সে জুয়েলের কথা লেখে না, কিন্তু রহিমের কথা লেখে। কিন্তু দেখা যাচ্ছে যে সেই ঘটনাটা জুয়েলের মতোই হয়ে যায়। এটা হচ্ছে সময় তৈরি করে দেয় এই। জন্য লেখক সময়কে অতিক্রম করতে পারে না, কিন্তু সে সময়কে নিজের মতো করে বর্ণনা করে।
একজন সন্তানের পিতা হিসেবে আপনার ব্যক্তি জীবন, আপনার ভবিষ্যৎ জীবন, আপনি নিজেকে কেমন পিতা হিসাবে নিজেকে মনে করেন?
আমার যে ধরন ধারণ, চলন বলন, মেশামেশি, এইগুলোতে মনে হয় না যে আমি ভালো পিতা হব, এবং এটা সম্ভাবনাও ক্ষীণ। কারণ আমার কাছে বারে বারই মনে হয় যে আমি অস্বীকৃত স্বভাব আমার পরিবার চাই, সারা বিশ্বের নাগরিক ভালো। এই কারণে 100% পিতা হওয়া আমার জন্য।
আপনি যে সমাজ থেকে উঠে এসেছেন সেই সমাজের মানুষের বর্তমানে রাজনৈতিক ভাবনা সম্পর্কে আপনার মনোভাব?
এখন মানুষ তো সবসময় নৈতিক ফলন ঘটে গেছে। এখন দেখা যাচ্ছে যে একজন মানুষ ভালো আছে, সৎ থাকে, এটাকে মনে হয় দেখতে পারে, মনে করো একটা অথর্ব বলো আবুল। যেমন আমার আজকে 15 বছর চাকরি, আমার একটা বাড়ি হয় নাই, আমার কষ্ট নাই, কিন্তু জনগণের মনে হয় এলাকার লোক বেশি কষ্ট।
যে তুমি কি করলে, কিছুই তো করে পারলে না। এই যে অবস্থা, মানুষের এই ভাবনা জগতের পুরোপুরি রূপান্তর হয়ে গেছে। মানুষ এখন সবকিছুকে মনে করে যে অর্থ দিয়ে বিচার করে, যে ওর অর্থ আছে, ওর কাছে। মানুষ এমনকি ধর্মীয় বোধ আর তাড়িত হয় না। এই যে মানুষের পরিবর্তনটা হয়ে গেছে, এই সব কিছুই অর্থের টাকা, ভালো মন্দ এগুলো আর নাই। মানুষ মনে করে যে টাকা আছে মানে ওই ফেরেশতা হয়।
এখন আগের তুলনায় গ্রামীণ মানুষের ভিতরে রাজনৈতিক সচেতনতা বেড়েছে বলে কি আপনার মনে হয়?
রাজনৈতিক সচেতনতা বাংলাদেশের মানুষের মনে হয় দিন দিন আরো কমতেছে। রাজনৈতিক যে বিবেচনা, যে বোধ, সেটা এখন নাই। তবে এখন রাজনৈতিক গুজব আছে, যে এক এক সময় এক একটা হই আছে, মানুষ সেটাকেই বিশ্বাস করে। কিন্তু মানুষ মানে না যে রাজনীতি তার ভবিষ্যৎ চেঞ্জ করবে, পরিবর্তন করবে। আমরা ভালো রাজনীতিতে যাই, কোন দল ভালো, কোন দল মন্দ, এটাকে সে বিবেচনা করে। তার মনে হয় যে কোন দল আসলে আমার উপকার হবে, সেই দলের দিকে আমি যাই, তার সাথে আমার ভালো খাতির আছে, তাকেই চাই আমি। এই কারণেই রাজনৈতিক সচেতনতা আমি বলবো না, এখন মানুষ রাজনৈতিক সচেতন।
আমি, আপনি, আমরা গ্রামীণ জনপদের যে জায়গা থেকে বেড়ে উঠেছি, সেখানে আমাদের সময়ে আমরা মুরব্বীদেরকে যথেষ্ট সম্মান করতাম। পাঁচজন মুরব্বী একটা জায়গায় বসে আছে, আমরা সাইকেল নিয়ে যাওয়ার সময় নেমে হেঁটে যেতাম। এখন ওই সমাজেই বসবাসকারী আমাদের পরবর্তী জেনারেশন সিনিয়র সিটিজেনদেরকে আগের তুলনায় গণ্য করে না, সম্মান করে না। এই বিষয়টা আপনাকে তাড়িত করে কিনা?
এই বিষয়টা নিয়ে আমি আগে ভাবছি, এখন আর ভাবি না। এখন মনে হয় যে আসলে আমরা যে সমাজে আছি, আমরা সেখানে কোথাও দৃষ্টান্ত স্থাপন করতে পারি না। এটা নতুন প্রজন্মের ব্যর্থ না, আমি বলবো যে মাঝখানের প্রজন্ম, আমাদের প্রজন্মেরই ব্যর্থ। কারণ আমাদের প্রজন্মকে এরকম দৃষ্টান্ত স্থাপন করি নাই যে আমার প্রজন্ম তাকে অনুসরণ করবে। এই জন্যই আমাদের নতুন প্রজন্ম, আবার আপনাদের, আমার বাবারা তাদের দাদা সম্মান করে, আমরা সেটা দিই। তো আমরা তো যে সম্মানটা করছি, তো আমরা নিজেকে সেইভাবে উপস্থাপন করতে পারি। দেখা যাচ্ছে যে আমার যা ইনকাম তার চেয়ে 3 গুণ আমি খরচ করতেছি, বিভিন্ন সোর্স থেকে টাকা ইনকাম করতেছি, যার মধ্যে দেখা যাচ্ছে যে একটা সোর্স হয়তো আমার হালাল।
আর অন্যগুলো হচ্ছে বেহালা। তাহলে এই যে বোধটা, এই কারণে আমি মানুষকে বলতেও পারি না যে তুমি বাবা এই কাজটা করিস না, কারণ আমি জানি যে আমি নিজেই দুই নম্বর। আর এই কারণেই আমার থেকে কেউ বলতে পারি না তোমাদের এই কাজটা হচ্ছে ঠিক না। অর্থাৎ মানুষ আমাদের এই যে প্রজন্মটা, আমরা মিশ্র প্রজন্ম হয়ে যাওয়ার কারণে আমাদের মধ্যে নতুন প্রজন্ম আমাদেরকে মানতেই পারতেছে না, মনে করে যারা মুনাফেক হয়ে যাবে। এই কারণে নতুন প্রজন্মের দোষ দিই না, বরং যে আমাদের যে মিশ্র প্রজন্ম, এই মিশ্র প্রজন্মের
একটা জেনারেশন গ্যাপ। ধন্যবাদ রাসেল ভাই আপনাকে মূল্যবান মতামত দিয়ে সহায়তা করার জন্য। আবারও কোনো একটা এপিসোডে আমাদের কথা হবে। আসসালামু আলাইকুম।